আর যারা নাকি জমিনের মধ্যে আল্লাহকে মানছে, রসুলকে মানছে, কোরআন মেনেছে, হাদিস মেনেছে, ওলামায়ে কেরামকে বিশ্বাস করেছে, যেভাবে মাসালা বলছে ওইভাবে মানছে, প্রত্যেকটা কাজ সুন্নতের উপর করছে, কোরআন অনুযায়ী করছে, তাদের মউত এটা হবে ভিন্ন রকম, এটা হবে ভিন্ন রকম। আরাম আর আরাম, নেককারদের রূহ কবজ করা হবে ভিন্ন রকম। নেককারগণের মধ্যে সর্বোত্তম নেককার হলেন নবী রসুলগণ। সর্বোত্তম নেককার কে? নবী রসুলগণ। সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ, সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ। একটা গুনার কাজও কোনো নবী হায়াতে জিন্দেগিতে কোনোদিনও করেন নাই। এই জন্য তিনাদের রূহটা কবজ হবে একরকম। দ্বিতীয়ত, নবী রসুলগণের মধ্যে সবচেয়ে বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় বুজুর্গ হলেন সাহাবায়ে কেরাম। আল্লাহর জমিনে যত মানুষ এসেছেন, নবী রসুলগণের পরে সবচাইতে মর্যাদাশীল, সবচাইতে উন্নত চরিত্রওয়ালা, সবচেয়ে দামি মানুষ কারা? সাহাবায়ে কেরাম। কারা? সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরাম হলেন সত্যের মাপকাঠি। সত্যের মাপকাঠি কারা? সাহাবায়ে কেরাম। মেয়ারে হক, আহলে সুন্নাত ওয়াল জামাতের এটাই আকীদা, এটাই আমাদের বিশ্বাস। সারা পৃথিবীর যেখানে যাবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি হলো সমস্ত সাহাবায়ে কেরাম তিনারা হলেন সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরাম কি? সত্যের মাপকাঠি। শয়তানের ধোকায় পড়বেন না। আসহাবি কান নুজুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রত্যেক সাহাবী তারা হলেন নক্ষত্রের মতো। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, এর মধ্যে যাকেই তোমার মনে চায় অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবা। এটা কোনো আলেমের ব্যাপারে কথা? কার ব্যাপারে? সাহাবায়ে কেরামের ব্যাপারে এই কথা। আমরা সত্য মিথ্যাকে চিনব, হক বাতিলকে চিনব সাহাবায়ে কেরামের মানদণ্ডে। সাহাবায়ে কেরাম যেরকম ভাবে হক বোঝার চেষ্টা করছেন, আমাদেরকে সেভাবে হক বুঝতে হবে। এই জন্য সাহাবায়ে কেরাম হলেন সত্যের মাপকাঠি। তিনারা হলেন মেয়ারে হক, সত্যের মাপকাঠি। সত্য বুঝতে হলে সাহাবায়ে কেরামের কে সামনে রেখেই মাপতে হবে। তিনারা যেভাবে সত্য মিথ্যার পার্থক্য করছেন, তিনাদের সূত্র ধরে আমাদেরকে সেভাবে এগোতে হবে। নতুন নতুন মত প্রকাশ করে বিভ্রান্তি ছড়ানো যাবে না। তো নবী রসুলগণ তিনারা হলেন সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ। তিনাদের হাদিসের মধ্যে আছে, নেককারদের মধ্যে প্রথম কাতারে হলেন নবী রসুলগণ। নবী রসুলগণের রূহ যখন নাকি কবজ করা হয়, তখন আজরাইল আলাইহিস সালাম এসে সর্বপ্রথম নেককার বান্দাদেরকে সালাম দেন। সুবহানাল্লাহ। একটা লোক যদি আপনাকে সালাম দেয়, এ সালামের দ্বারাই বোঝা যায় আপনার সাথে ওর মুআমালাটা কি হবে। কোনো ডাকাতকে, কোনো চোরকে, কোনো খুনিকে কেউ কি গিয়ে সালাম দেয়?
সালাম দেন। সালামটা আপনি উপরে হোক ভিতরে হোক, যাকে সম্মান করবেন, কিছু লোক আছে মানুষ ভিতরের থেকে সম্মান করে না, কিন্তু উপরে দিয়ে ওকে সম্মান করে, ওকেও কিন্তু মানুষ সালাম দেয়। একটা লোক সকলে জানে সমাজের মধ্যে ও চাঁদাবাজ, ও ডাকাত, ও দুই নম্বরই ব্যবসা করে, অন্তর থেকে কিন্তু ওকে ঘৃণা করে, কিন্তু সামাজিক কারণে ওকে উপর দেওয়া হলেও কি করে? শ্রদ্ধা করে। এই উপরের শ্রদ্ধা করে বলে ওকে সালামটা দেয়। তাহলে সালামটা মানুষ যাকে ভিতর থেকে শ্রদ্ধা করে ওকেও দেয়, এবং যাকে উপর থেকে সম্মান করে ওকেও দেয়। কিন্তু যাকে আপনি পিটাইতে আনছেন, ধরে নিয়ে আসছেন, এখন ওকে পিটাবো, ওকে কি আপনি সালাম দিবেন? ওকে আপনি সালাম দিবেন না। যার দোকানটা ভাঙতে গেছেন ওকে আপনি কি সালাম দিবেন? সালাম দিবেন না। তো সালাম দেওয়াই হলো আমি ওকে সম্মান করি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাম যখন নাকি নেককারগণের রূহটা কবজ করেন, তখন সর্বপ্রথম এসে তাদেরকে সালাম দেন। সালাম দেওয়ার পর খোঁজ খবর নেন, তারপর অনুমতি নিয়ে, নেককার বান্দার অনুমতি নিয়ে তার রূহ কবজ করা হয়। 500 ফেরেশতা থেকে আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে প্রত্যেক ফেরেশতার হাতের মধ্যে ফুলের তোড়া থাকে। মানুষকে যখন ইস্তেকবাল জানানো হয়, অভ্যর্থনা দেওয়া হয়, তখন ফুলের এরকম ঝাড় থাকে। 500 ফেরেশতা নেককার বান্দার যখন রূহটা কবজ করবেন, 500 ফেরেশতা ফুলের ঝাড় নিয়ে আসবেন। প্রত্যেকের হাতে থাকবে এরকম ফুল। এই ফুলের মধ্যে বিভিন্ন রকমের ফুল থাকবে, প্রত্যেক ফুলের ঘ্রাণ হবে ভিন্ন ভিন্ন। এবার আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে আসার পর হাদিসের মধ্যে আসছে, ওই যে তার একটু পরেই তার রূহটা যখন বের হবে, সে রূহ বের হওয়ার পর জান্নাতের মনোরম দৃশ্য, জান্নাতের নাজ নিয়ামত সে পাইতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম রূহ কবজ করার পূর্বে জান্নাতের সেই মনোরম দৃশ্যগুলো তাকে দেখাইতে থাকে, তাকে এরকম জান্নাতের দৃশ্যগুলো দেখাইতে থাকে। সে তাকাইয়া দেখেন জান্নাতের ভিতরে হুর গিলমান দৌড়াদৌড়ি করতেছে, এখনো কিন্তু রূহ ওর ভিতরে। কুদরতি ভাবে আল্লাহ তাআলা জান্নাত দেখাইতেছেন, কুদরতি ভাবে আল্লাহ জান্নাতের হুর গিলমান দেখাইতেছেন, জান্নাতের অট্টালিকাগুলোকে দেখাইতেছেন। তখন বাসার ভিতরে পাখি বন্দি করলে পাখিগুলো যেরকম ছটফট করতে থাকে, কখন আমি বের হইয়া যাব। আমার নবী বলেন, ইমানদার নেককারদের রূহ যখন আজরাইল আলাইহিস সালাম কবজ করতে আসেন, সেই রূহটা ছটফট করতে থাকে, কখন আমি বের হইয়া জান্নাতে চলে যাব। আর ওর রূহ, নাফরমানের রূহ কোনোভাবে ভিতর থেকে বের হতে চায় না, ও ভিতর থেকেই দেখতেছে জাহান্নামের ভয়াবহ শাস্তি। আর ইমানদার ভিতর থেকেই দেখতেছে কি জান্নাতের মনোরম দৃশ্য, জান্নাতের অট্টালিকা, হুর গিলমান সব তার চোখে দৃশ্যমান।
আল্লাহর নবীর সাহাবী বেলাল, সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় তিনি যখন বিছনার মধ্যে পড়ে আছেন, মৌতের সিন্ড্রোম, মৌতের লক্ষণ চেহারার মধ্যে ভেসে উঠছে। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছে, "ওয়া হারবাহ, হায় রে আমার আফসোস।" আফসোস করে বলতেছে, মানে মৃত্যুর যন্ত্রণা এটা কিন্তু আছে, এটা ভিন্ন ভিন্ন রকম। স্বাভাবিক মৃত্যুর কিছু যন্ত্রণা এটা আছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি মুমূর্ষু অবস্থায় মৃত্যুর লক্ষণগুলো তিনার চেহারার মধ্যে যখন ফুটে উঠছে, তিনার স্ত্রী তখন একটু হাই হুতাশ করে বলতেছে, "ও হারবা, হায় রে আফসুস।" বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই আওয়াজ পৌঁছলো, তখন তিনি বলতেছেন, "এই ধরনের কথা বলবা না, বরঞ্চ বলো, ও তরবা, হায় রে আমাদের খুশির সংবাদ, কারণ আমাদের জন্য তো পরকাল অপেক্ষা করতেছে, আমাদের জন্য তো রসুলুল্লাহর সাক্ষাৎ অপেক্ষা করতেছে, আমাদের জন্য তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ অপেক্ষা করতেছে, সাহাবায়ে কেরামের ইমানদারের সাক্ষাৎ অপেক্ষা করতেছে।" হাদিসের মধ্যে আসছে, মউত এটা হলো একটা সেতুবন্ধন, মউত এটা হলো একটা সেতুবন্ধন। মউত এক বন্ধুকে আরেক বন্ধুর নিকট পৌঁছায়া দেয়। ইমানদারের মউতের সাথে ইমানদার আল্লাহর সাথে মোলাকাত করার সুযোগ করে দেয়। মউত ছাড়া কেউ আল্লাহকে দেখবে না। মউত হওয়ার পর মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরেই আল্লাহকে দেখবে। এই দুনিয়াতে আমরা কেউ কিন্তু আমার নবীকে আর বাস্তবে দেখব না, আমার নবীকে আমরা ইনশাল্লাহ জান্নাতে দেখব। ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা সারা জিন্দেগি ভর নাম শুনতেছি, তিনি এমন একজন নবী যিনি আমাদের নাম রাখছেন মুসলমান, কিন্তু আমরা জিন্দেগিতে ওনাকে দেখি নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী, তিনার কিচ্ছা, তিনার গল্প আমরা শুনেছি কোরআন থেকে, হাদিস থেকে, যে তিনি এত আল্লাহ প্রেমিক ছিলেন, আল্লাহর তাওহীদের এত আশিক ছিলেন, তিনাকে উত্তপ্ত বালির মধ্যে এরকম চড়াইয়া দেওয়া হয়েছে, তিনার দেহের থেকে সব গোস্ত চলে গেছে, হাড়গুলো শুধু বাকি ছিল। তারপরে বলছেন, "আহাদ, আহাদ, কত বড় আল্লাহর প্রেমিক, তিনাকে আমরা দেখি নাই, ইনশাআল্লাহ জান্নাতে দেখব।" সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোটা উম্মতের আমল একদিকে, যার নেকের পাল্লা হবে একদিকে। এত বড় আমলদার, এত বড় আল্লাহওয়ালা, এত বড় রসুলের আশেক, আল্লাহর মুহিব্বিন, ওনাকে আমরা দেখি নাই, ওনার গল্প শুনেছি, ইতিহাস শুনেছি। এই জিন্দেগিতে তিনাকে আর আমরা কোনোদিন দেখবো না, ইনশাআল্লাহ জান্নাতে দেখব। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, মউত এটা হলো একটা সেতুবন্ধন, এটা হলো একটা ব্রিজ, একটা কালভার্ট। মউত মানুষদেরকে তার মুহিব্বিনের কাছে পৌঁছাইয়া দেয়, বন্ধুর কাছে পৌঁছাইয়া দেয়। আমাদের ইমানদার বন্ধুরা আগে চলে গেছেন, ওরা জান্নাতে আছেন, জান্নাতের সুখ শান্তি ভোগ করতেছেন কবর থেকে। আমরা এখনো যেতে পারি নাই, ইনশাআল্লাহ আমাদের মউত আমাদেরকে ওখানে পৌঁছাইয়া দিবে।